ওই ওই ইয়েটা বলো।
মনে করো, মনে করছো?
ব্যাকটেরিয়া।
চলতেছে।
দেখো কত সুন্দর করে।
Tasnia বুড়ির ছাদের উপরে দোলনা খাওয়া। আমাদের ছাদ কৃষি। এখানে রয়েছে হরেক রকমের বিভিন্ন ধরনের গাছ, মরিচ, এরপরে পুঁই শাক, এরপরে ডালিম, ড্রাগন, বড়ই, সজনা, আম, পেয়ারা, লেবু, খেজুর, এরপরে আমড়া, আখ, সজনার গাছ, সিমের গাছ, হরেক রকমের আমাদের ছাদ বাগান। আলহামদুলিল্লাহ। কিছু কিছু গাছ আমার হাতে কেনা, জামালগঞ্জ হর্টিকালচার থেকে নিয়ে এসেছি। আমাদের আঙ্গুরের গাছও আছে, আমাদের আঙ্গুরের গাছ, আঙ্গুরের গাছ আমাদের তাজবুড়ি। এই কিছু কিছু গাছ আমার হাতে কেনা, বাকিগুলো তাজবুড়ি দাদু দাদা নিয়ে আসছে, লাগাইছে। তাজবুড়ি আসে এখানে প্রতিদিন সকাল বিকাল। আমাদের ছাদ বাগান।
ভিন্ন ভিন্ন ফুলও আছে।
তুমি একটু বলো কিছু ছাদ বাগান নিয়ে বলো।
কি বলবো,
আমাদের এই ছাদ বাগানে কি কি গাছ আছে?
আর এখানে অনেকগুলোই গাছ আছে, ফুলের গাছ আছে, মরিচের গাছ আছে, অনেকগুলোই গাছ আছে।
আবার আমার নানা টাইমে টাইমে নামাজ।
হুম, এই দোলনা টাকার
এই জন্য হচ্ছে আমার, এটা দাদু কিনে দিছে।
কে কিনে দিচ্ছে?
আচ্ছা, ভালো থেকো।
হ্যাঁ, দোলনা খাও।
বেঁচে থাকলে আবার কথা হবে, ঠিক আছে? দেখাবে। ভিডিও কোয়ালিটি কিন্তু ভালো না। আমি মোল্ড ভিডিও একটা।